পুলিশের কাজই সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নজরদারি করা। যেহেতু আইন তৈরি ও রক্ষার দায়িত্ব শাসকের, ফলে শান্তি বজায় রাখতে পুলিশের কার্যকলাপকে সরকারের নির্দেশে অত্যাচার বলেই ধরা হয়, সেটা মানুষ মেনেই নিয়েছে। কিন্তু পুলিশকে দেওয়া অধিকার ও ক্ষমতার অপপ্রয়োগ যদি হয় তাহলে কিন্তু পুলিশকে শাস্তি দেওয়ারও বিধান রয়েছে পুলিশ আইনে। কিন্তু এই ধরনের পদক্ষেপ কি পুলিশ কর্তৃপক্ষ কখনো গ্রহণ করে?
police তুমি যতই মারো মাইনে তোমার একশো বারো। পাঁচ দশক আগে হরেকৃষ্ণ কোঙ্গারের এই বিখ্যাত উক্তি সারা বাংলায় ভাইরাল স্লোগান হয়ে যায়। এ রাজ্যে যখন যে রাজনৈতিক দলই বিরোধী দল থেকেছে, পুলিশের জুলুমকে কটাক্ষ করতে এই উক্তি ব্যবহার করেছে। রাষ্ট্রে পুলিশের বিরুদ্ধে সরকার বিরোধী দলগুলো একই অভিযোগ সেই আদিকাল থেকে চলে আসছে। পুলিশের কাজই সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নজরদারি রাখা। যেহেতু আইন তৈরি ও রক্ষার দায়িত্ব শাসকের, ফলে শান্তি বজায় রাখতে পুলিশের কার্যকলাপকে সরকারের নির্দেশে অত্যাচার বলেই ধরা হয়। ওইদিকে সরকার ও প্রশাসনের নামে রাজনৈতিক সুবিধা তোলার জন্যে পুলিশকে ব্যবহার করে। পুলিশকে সরকার বিরোধী ব্যক্তি, প্রতিষ্ঠান এবং দলের বিরুদ্ধে কাজ করতে বাধ্য করে। অথচ আমার আপনার মতো মানুষই পুলিশের চাকরি নেয়। অন্য সব সরকারি চাকরির মতোই police ও সরকারের চাকরি করে, কিন্তু তাদের কাজটা এমনই যে নাগরিকের বাহবা পাওয়ার বদলে তাদের নামে জোটে বদনাম। কিন্তু এর ব্যতিক্রম রয়েছে। অনেক সময় দেখা যায় পুলিশই নিজেদের ক্ষমতার বাইরে গিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাসে এমন কিছু ঘটনা ঘটায় অসাধারণ মানুষের কাছে জুলুমবাজি বলে মনে হয়। পুলিশের বহু কাজ রয়েছে, এর মধ্যে অবশ্যই ট্রাফিক ব্যবস্থা শৃঙ্খলিত করে রাখা এবং ট্রাফিক আইন ভঙ্গকারীর বিরুদ্ধে সাময়িক ব্যবস্থা নেওয়া, অর্থাৎ ফাইন আদায় করা। কিন্তু কিছু কিছু police কর্মীরা এই কাজে টুই পাস রোজগারের ধান্দায় অতিরিক্ত মনোযোগী হয়ে পড়ে আর নিজেদের আধিপত্য এবং পকেটে ভরাবার জন্য সাধারণ মানুষের উপর জুলুম নামিয়ে আনে। এমনই এক ক্ষমতার দম্ভে নারীদের সম্ভ্রম রক্ষে ভুলে যায়। এমনই এক ঘটনা এবার এক সপ্তাহ আগে গত শনিবার প্রকাশ্যে এলো। এই দিনেই ঘটনাটি ঘটেছে বিশ্রামগঞ্জে। পুলিশের হাতে নারী সম্মান লুণ্ঠনের অভিযোগ নিয়ে গত শনিবার উত্তাল হয়ে ওঠে বিশ্রামগঞ্জ এলাকা। দায়িত্বপ্রাপ্ত এক এএসআই দাম্পত্যের উপর হেলমেটের আক্রমণ করে বলে অভিযোগ। বিগত সপ্তাহে শনিবার সকালেই বিশ্রামগঞ্জ থানার সামনে নাকা পয়েন্টে এই ঘটনা। জানা গেছে, অসুস্থ মাকে দেখতে সজল দেবনাথ তার স্ত্রী দীপিকা দেবনাথ থেকে নিয়ে বাইকে চেপে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়। নাকা পয়েন্টে দায়িত্বপ্রাপ্ত এএসআই ভানুলাল দেববর্মা তাদের দাঁড়ানো নির্দেশ দিলে তাকে নাকা পয়েন্টের সামনে দাঁড়ায়। পুলিশের বক্তব্যে যেহেতু ডাবল হেলমেট নেই, সে তাদের মোটা অঙ্কের জরিমানা নিতে হবে, কিন্তু এই পরিস্থিতিতে তাদের মা হাসপাতালে ভর্তি থাকায় তারা স্পষ্ট ফাইন দিতে রাজি না থাকায় পুলিশকে মামলা নিতে অনুরোধ করেন। আর এতেই তেলে বেগুনে জ্বলে ওঠে দায়িত্বপ্রাপ্ত এএসআই ভানুলাল দেববর্মা। মুহূর্তের মধ্যে স্বামী সজল দেবনাথকে গলা টিপে দিয়ে মাটিতে ফেলে বেধড়ক মারধর করেন। তখন স্বামীকে বাঁচাতে গেলে স্ত্রী দীপিকা দেবনাথ থেকেও মারধরের রাস্তার পাশে ফেলে দেন। একটা সময়ের পর দম্পতি চিৎকার করে ছুটে আসে থানা এলাকার police কর্মীরা। তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারপর দম্পতিকে নিয়ে যাওয়া হয় থানায়। বিষয়টি নিয়ে যখন থানায় আলোচনা শুরু হয় তখন ক্যামেরায় বাধা দেয় অভিযুক্ত police কর্মী। পরবর্তী সময়ে আহত দম্পতি ছুটে যায় হাসপাতালে চিকিৎসার জন্য। এদিকে অভিযুক্ত police কর্মীর অভিযোগ, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দম্পতি জানিয়েছেন। গোটা ঘটনায় তখন তদন্তের সাপেক্ষে, কিন্তু প্রশ্ন হলো প্রকাশ্যে রাস্তায় পুলিশের এ ধরনের জুলুমবাজি করার অধিকার আছে কিনা? অবশ্যই নেই। তাহলে এএসআই ভানুলাল দেববর্মা কেন প্রকাশ্যে শুধুমাত্র হেলমেটের কারণে সাধারণ নাগরিকের গায়ে হাত তুলল? যেহেতু পুলিশের অধিকার রয়েছে মামলা নেওয়ার এবং মামলা লিপিবদ্ধ করার, সেই অধিকার এএসআই প্রয়োগ করতে পারতেন, কিন্তু এই police বাবু সেটা করেননি। উল্টো নিজের পকেট স্ফীত করার জন্য ক্ষমতা অপপ্রয়োগ করেছেন। অবশ্যই এটা পরিচয় নিয়ে শাস্তিযোগ্য অপরাধ, কিন্তু এএসআই এর বিরুদ্ধে কি নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা? সচেতন নাগরিকদের এখন এটাই প্রশ্ন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।